নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কিন্তু একদমই তেল মশলা পছন্দ করেন না। আজকে তেমনই একটা রেসিপি হবে। তো আজকে আমি বিনা তেলে বেগুন ভাজা করব, একদমই সুস্বাদু মশলাদার বেগুন ভাজা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বিনা তেলে বেগুন ভাজাটি করছি। বেগুনগুলো আমি প্রথমে বোটাটা কেটে ধুয়ে নেব। এইভাবে গোল গোল করে কাটছি। আপনারা যে যেমন পছন্দ করেন ওইভাবে কাটবেন। একটু লম্বা করে কাটলেও কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে একটু সময় লাগবে। এইভাবে বেগুনগুলো কেটে নিয়েছি, আর ধোবো না, কাটার আগে কিন্তু ধুয়ে নিলেই হবে। এই বেগুনগুলোর ওপরে এবার লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে হালকা করে এইভাবে লবণটা ছিটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, হালকা করে চিনি। নর্মালি যেভাবে আমরা বেগুন ভাজা বানাই, আমরা কিন্তু সাধারণত হালকা করে চিনি ব্যবহার করি। তো আপনারা যদি এটা না পছন্দ করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। এবার খুব ভালোভাবে এই বেগুনগুলো দু পিঠ কিন্তু এইভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটা বেগুনের দু পিঠ কিন্তু খুব ভালোভাবে এইভাবে মাখিয়ে নিয়েছি, লবণ, হলুদ, চিনি। বেগুনটা এইভাবে লবণ, হলুদ, চিনি মাখিয়ে এক সাইড করে রেখে দিয়েছি। আপনা আপনি দেখুন জল ছাড়তে শুরু করেছে। এবার একটা প্লেটের উপরে নিয়ে নিচ্ছি বেসন, সমপরিমাণে নিয়ে নেব চালের আটা। দিয়ে দিচ্ছি হলুদ। আর একটা ঘরে তৈরি মশলা ব্যবহার করছি, ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ সব কিছু মিলিয়ে মিশিয়ে গুঁড়ো করা আছে। সবশেষে স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আর পরিমাণ মতন লবণটা দেওয়া হয়নি, দেব। বেগুনে যেহেতু লবণ দেওয়া আছে তো পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটা লোহার ফ্রাইং প্যান বসিয়েছি, আর এটা গরম হতে থাক। এখান থেকে একটা একটা করে বেগুন নেব আর এইভাবে কিন্তু কোট করে নেব।
এইভাবে কোট করে নিচ্ছি। খুব বেশি মোটা কোট দেওয়া দরকার নেই, মোটা কোটিং দিলে ভালো লাগবে না। তো এইভাবে পাতলা করে কোটিং করে নিচ্ছি। যেই কটা প্রথমবারে ভাজবো সেই কটা কোট করে নিচ্ছি। তো এগুলো আমি কড়াইতে দিয়ে দেব। খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এটা কিন্তু ঢাকা দিয়ে অল্প আঁচে রান্না করতে হবে। এগুলো উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হবে এগুলো। আবারও ঢাকা দিয়ে দেব। মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটি খুলে অতি অবশ্যই উল্টে দিতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো জালটা কিন্তু অতি অবশ্যই মিডিয়ামে রেখে কিন্তু রান্না করতে হবে। এইভাবে ঢাকা দিয়ে রান্না করতে করতে কিন্তু বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আবারও ঢাকা দিয়ে দেবো। উল্টে পাল্টে এইভাবে ভেজে নিয়েছি। দেখুন হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। উপরটা খুব সুন্দর কিন্তু ক্রিস্পি হয়েছে আর প্রত্যেকটা বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই বেগুনগুলোও ওইভাবে কোটিং দিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে কিন্তু ওইভাবে অল্প আঁচে ভেজে নেব।
আপনারা দেখলেন একদমই স্বাস্থ্যকর এবং সুস্বাদু মশলাদার বিনা তেলে বেগুন ভাজা। তো আপনাদেরকে দেখাই একটু ভেতর থেকে এই বেগুনগুলো কত সুন্দর হয়েছে।
এই যে দেখুন, বেগুনগুলো কত সুন্দর করে ভাজা হয়েছে আর ভেতরে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। পাতলা পাতলা কাটার জন্য উপরটা খুব সুন্দর একটা ক্রিস্পি হয়েছে। প্রত্যেকটা বেগুন কিন্তু এরকম খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং ভেতরেও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
স্বাদটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, ম্যাগি মশলা দেওয়ার কারণে কিন্তু বেশ ভালো লাগছে খেতে। আমরা এমনি যে তেল দিয়ে ভাজি তার মতন স্বাদ না হতে পারে, কিন্তু এটা স্বাস্থ্যসম্মতভাবে অনেক ভালো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।